আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী, কাছে দূরে দেশে প্রবাসে দর্শক শ্রোতা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আমাদের সঙ্গে আছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি রকিবুল ইসলাম, আমি রয়েছে আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। এটা পাবনার ঈশ্বরদী উপজেলার মোলাডুলিতে অবস্থিত। দর্শক শ্রোতা, আজকে মে মাসের 11 তারিখ 2024 সাল। দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টির পরে মাশাআল্লাহ খুব ভালো পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে আমরা নতুন কুড়ি দেখতে পাচ্ছি। আর এই কুড়িগুলো আসলে বৃষ্টির আগ আগ দিয়েই আমরা কাঁটা ফাটতে দেখেছিলাম। বৃষ্টির পরে যে এইগুলো কাঁটা ফাটতেছে পর্যাপ্ত পরিমাণে। এটা আপনার ভিয়েতনামি রেড এর পিলার, এটাও আপনার ভিয়েতনামি রেডের পিলার। এই দেখুন কাঁটা ফেটে বের হচ্ছে, মানে এখনও বের হচ্ছে। আরও দু একদিন গেলে মোটামুটি ফুলের কুড়ির পর্যাপ্তটা আমরা নির্ণয় করতে পারবো যে মহান রব্বুল আলামিন আমাদের কি পরিমাণে এই পর্যায়ে এসে ফুলের কুড়িগুলো দিয়েছেন। এইটা এই পাশ থেকে আমাদের রেড ভেলভেট। তো দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রেড ভেলভেট জাতের ড্রাগনেও পর্যাপ্ত পরিমাণে আমরা নতুন কুড়ি দেখতে পাচ্ছি। এই যে কাঁটা ফাটতেছে, এই যে কাঁটা ফাটতেছে পর্যাপ্ত পরিমাণেই বলতে হবে যে দেখুন এখানে মেসুড প্রত্যেকটা ডগাতেই আমরা দেখতে পাচ্ছি। দেখুন ম্যাচুইড প্রত্যেকটা ডগাতেই খুব ভালো পরিমাণে আমরা ড্রাগনের ফুলের কুড়িগুলো আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে দেখুন ভিয়েতনামের রেড, এই সাইডে রেড ভেলভেট। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পর্যাপ্ত <laughs> পরিমাণে। আমি আজকে দুইটি ভিডিও সকালে দিয়েছি আপনাদেরকে আমাদের দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মের। সেখানে আমাদের কিছু ভিয়েতনাম রেড আর অধিকাংশ রেড ভেলভেটের ট্যালিস পদ্ধতি ড্রাগন বাগান, সেটার ভিডিও দিয়েছি। তো এখন আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি যে এই যে দেখুন মোটামুটি আমরা বলতে পারি যে ম্যাচিওর যে ডগাগুলো আছে প্রায় ডগাতেই আমরা নতুন ড্রাগনের কুড়ি আমরা দেখতে পাচ্ছি। এটাতে দেখুন যে এখানে প্রত্যেক পিলারে আছে মাশাআল্লাহ, কিছু পিলারে একদমই খুবই পর্যাপ্ত পরিমাণে। এই যে দেখুন কিছু পিলারে হয়তো কিছুটা কম, কিন্তু প্রত্যেক পিলারেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণেই সেটা ভিয়েতনাম রেড এবং রেড ভেলভেট শখ যাতেই আমরা দেখতে পাচ্ছি। আমরা এই সাইডে আসি, এই সাইডে এই যে কাটা ফাটতেছে, আমরা দেখতে পাচ্ছি যে নতুন কুড়ি বের হবে ইনশাল্লাহ। এখানে দেখুন, এই দেখুন কাটা ফাটতেছে।
এই যে দেখুন বের হচ্ছে কুড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন এই যে বের হয়েছে, আরও বের হচ্ছে মাশাআল্লাহ, এই সাইডটায় বের হচ্ছে। তো শুধু একদিন আর কি রাত্রে বৃষ্টি হয়েছে, আর এরপরে আসলে সেভাবে বৃষ্টি হয়নি, হালকা এক একটু আসছে গিয়েছে। তো বৃষ্টি আরও বেশি হলে হয়তো আরও ভালো হতো। তো তারপরেও যা হয়েছে মাশাআল্লাহ অনেক ভালো পরিমাণে আমরা কুড়ি দেখতে পাচ্ছি। তো আরও দু একদিন গেলে আমরা এটার পর্যাপ্ততা আমরা লক্ষ্য করতে পারবো, কারণ নতুন করে এখনও কাটা ফাটছে, নতুন কুড়ি আমরা আরও বৃদ্ধি পাবে এই সংখ্যা। তো এই তো মোটামুটি অবস্থা, বাগান মাশাআল্লাহ ভালো আছে। আমরা কিছু ডগা যেগুলো একটু সানবান হয়েছিল সেগুলো ট্রিটমেন্ট চলছে। তো আমরা আশা করছি যে খুব একটা ক্ষতি আমাদের বাগানে হয়নি ছানবানের কারণে। যদি আর এইবার আগের মতো আর কোনো আপনার প্রখরতা, রোদের প্রখরতা না আসে, তাপমাত্রা 40 ডিগ্রি উপরে না যায়, তাহলে আমাদের বাগানে মাশাআল্লাহ ভালোই আমরা বলবো যে আছে আমার সব বাগানগুলোই। এই যে দেখুন এই পর্যায়ে কুশি আছে মাশাআল্লাহ। তো আসলে বাগান জুড়ে এই অবস্থা, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো অবস্থা আছে বাগান এবং গাছের ফুল ফল, কিছু ফল সেট হয়েছে, অল্প কিছু। আপনাদেরকে আমরা এই যেখানে একটি ফল দেখুন সেট হয়েছে, এরকম কিছু ফল বিচ্ছিন্নভাবে সেট হয়েছে, আর অধিকাংশ আসলে ফল কিন্তু ঝরে গেছে খরার কারণে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, এখানে শেষ করলাম। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের যাবতীয় কার্যাবলী প্লাস আমাদের বাগানে কী অবস্থা এটা জানাবো। আজকে বাগানে কুশি কাটা কাজ হয়েছে। এই বাগানে আমরা সকালে এখানে আসার পরে, খাওয়া দাওয়ার পরে আসার পরে এখানে কুশি কাটা কাজ হয়েছে। এরপরে যে ডগাগুলো কিছুটা আপনার হলুদ হয়ে গেছিলো এবং কিছুটা পচা ভাব লাগছিলো, সেগুলো পরিষ্কার করে দিয়ে আমাদের উপরে, শুধু উপরে আপনার অ্যামিস্টার টপ গ্রুপের এবং কার্বনডাজিম গ্রুপের এবং অ্যামিস্টার টপ, এই দুইটা দিয়ে স্প্রে কাজ চলতেছে। অ্যামিস্টার টপ না, আমরা সিজোফিন দিচ্ছি সেঞ্চুরি অ্যাগ্রো লিমিটেডে, আর পাশাপাশি কার্বনডাজিম দিয়ে স্প্রেটা এখন চলছে। ওই ব্লকের টোটালে কুশি কাটা হয়েছে, এটা এখন হয়নি, এরপরে কুশি কাটা হবে। আগামীকালেও কিছু শিডিউল আছে, ইনশাল্লাহ আপনাদের সামনে শেয়ার করব, জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত আমরা ড্রাগন চাষ সম্পর্কে বিভিন্ন যাবতীয় তথ্য আপনাদের সাথে অবস্থান করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।